বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে এসেছি, ঠিক আছে? তো আমরা গুজরাটে থাকি, এখান থেকে সবাইকে পুলিশ তুলে নিয়ে গেছে, সবাইকে, আমার চাচাদের, আমাদের যত বাঙালি ছিল সবাইকে তুলে নিয়ে গেছে। হচ্ছে তোমার কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য সব বাঙালিদেরকে খুঁজছে আর বাঙালিদেরকে তুলছে, কিন্তু তো আমরা তো ইন্ডিয়ান, আমরা তো কিছু করিনি, ঠিক আছে? আমরা তো ইন্ডিয়ান, আমাদের কলকাতা থেকে ক্যানিং, ক্যানিং থেকে 10 নম্বর হচ্ছে আমাদের ঘর। আমরা তো বাইরের দেশের লোক না, আমরা হচ্ছে ইন্ডিয়ান। তো আমার চাচাদের এখান থেকে তুলে নিয়ে গেছে, আমরা সব প্রমাণপত্র দিয়েছি, তবুও হচ্ছে ছাড়ছে না কাউকে, ঠিক আছে? অনেকজনকে তুলে নিয়ে গেছে, আমার চাচা, ভাইরা, মামাতো ভাইরা সবাইকে তুলে নিয়ে গেছে। তো আমরা সব প্রমাণপত্র দিয়েছি, লাইট বিল দিয়েছি, আধার কার্ড দিয়েছি, তোমার হচ্ছে কি না আইডেন্টি কার্ড দিয়েছি, তবু ছাড়ছে না। আর এখানে বলা হচ্ছে, মতলব আমরা এখানে যেখানে থাকি সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বলছে তোমাদের ছেড়ে দেবো, ছেড়ে দেবো বলে এখন 2-3 দিন হয়ে যাচ্ছে আটকে রেখে দিয়েছে। তো তোমরা প্লিজ বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে, সবাই যাতে জানতে পারে যে কি হচ্ছে না হচ্ছে আর আমরা কোথায় এসে ফেঁসে আছি সেটা তোমরা ভালো করে। আমরা বিদেশে এসেছি খাটতে, ঠিক আছে? আমরা যে রোজি রোজগার করে খাই, আমরা বিদেশে এসেছি খাটতে, আমরা যাতে আমার দেশে কিছু নেই বলে বিদেশে এসে খাটতে। সুরাটে এসছি, আমরা সুরাটে থাকি, তা সুরাটে এরকম হচ্ছে, সবাইকে তুলে নিয়ে যাচ্ছে। বাংলাদেশি, তোমরা বাংলাদেশিকে খুঁজো তো, বাংলাদেশিকে খুঁজে তো তোমরা এ করো, ঠিক আছে? আমরা বাঙালি হচ্ছে, আমরা হচ্ছে কলকাতায় আমাদের বাড়ি, তো আমাদের কেন তুলছো আর আমাদের কেন কিছু করছো? যে লেডিসদের তোলে না, জেন্টসকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে ছাড়ছে না। তা আমরা রোজি রোজগার করে খাই, আমাদের যদি এই রোজি রোজগার যদি আমরা স্বামীদের যদি তুলে নিয়ে যাও, তাহলে আমরা খাটবো কি আর খাবো কি? ঠিক আছে, আমরা বিদেশে এসেছি খাটতে। তো প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছাতে পারে, আর ওপর তাক যেন যায়, তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে?
কোথায় আর যাবে? ওপর পর্যন্ত কি দিদি পর্যন্ত? দিদিকে প্রশ্ন করার সময় এসে গেছে যে এমন হালটা করেছেন যে এই বাংলার যারা বাঙালি মুসলিম তারাও সন্দেহের মধ্যে পড়ে যাচ্ছেন। আর ইনি দাবি করছেন যে এই বাংলার, কিন্তু ওই ক্যানিং না কোথায় বললেন না, ওই এলাকায় তো অনেক বাংলাদেশি তো এসে থাকেন তো, এমন তো অভিযোগ তো আছে। ফলে ধরে নিয়ে চলে যাওয়ার পরে কেন ছাড়েনি জানি না, কি চেক করছে, কত ক্রস চেক করছে। কারণ ওই সব এলাকাতে বাংলাদেশের সব লোকজন অনেকে থাকেন এমনটাই বলা হয়, মানে সন্দেহ আছে বা অনেক সব খবরও উঠে এসছে মাঝে মধ্যে। ফলে ওই এলাকার লোক মানেই তারা এপার বাংলার ইন্ডিয়ান, সেটা এক চান্সে বলা যাবে না যতক্ষণ না মানে ক্রস ভেরিফিকেশন করা হয়। তো দুদিন তিন দিন হয়ে গেছে ছাড়া হয়নি, মানে নিশ্চয়ই পুলিশ নানান দিক দিয়ে খতিয়ে দেখছে সত্যি এখানকার কিনা নাকি ওপার বাংলার। তো প্রথমত পুলিশের খতিয়ে দেখা সন্দেহ, এটা এক।
দ্বিতীয়ত ইন্ডিয়ান বা এই বাংলার হলেও হ্যারাসমেন্ট, সেটাই বা কেন প্রশ্ন। আর তৃতীয় যে বিষয়টা বললেন, রুজি রোজগারের জন্য আমরা এসছি সুরাটে, গুজরাটের, ওখানে কোনো কাজ নেই। এটা বললে আবার দিদি কি বলবেন জানি না, এটা শুনলে দিদি কি বলবেন সেটা জানি না, কারণ দিদি তো বলে থাকেন না এই বাংলাকে গুজরাট হতে দেব না, এখানে প্রচুর কাজ, কর্মসংস্থান, কি গেটওয়ে কর্মসংস্থানের গেটওয়ে বলে থাকেন না, সেখানে প্রকাশ্যে বলছেন রুজি কাজ নেই, রুজি রোজগারের জন্য এসছি। এটা শুনলে দিদি মনে হচ্ছে রেগে যাবেন। রাগলেও কিন্তু ওটা বাস্তব কথা অবশ্যই। গুজরাটে আপনারা গেছেন, পরিবার ওখানে নিয়ে চলে গেছেন আপনাদের বাড়ির লোকেরা, বাংলার বেহাল দশা তাই। এর সঙ্গে আর একটা কথা একটু জোর দিয়ে বলতে পারতেন যাতে এই বাংলার মানুষের চোখটা খুলত, যে বিজেপি এলে রাজ্যটা শেষ হয়ে যাবে, বিজেপি এলে আমরা থাকতে পারবো না, এই পারবো না, অথচ বিজেপি শাসিত রাজ্যে আমরা রুজি রোজগারের টানে আসতে বাধ্য হই। এটা একটু জোর, যা বলেছেন বুঝতে সমস্যা নেই, আর একটু ভেঙে বললে মনে হয় ভালো হতো, কারণ এখানে অনেকে বুঝতে চান না। আমার প্রশ্ন এবার তাদের কাছে যারা বুঝতে চান না, কেন ওনারা গেছেন গুজরাটে? মুসলিম তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, পরিবার নিয়ে চলে গেছেন গুজরাটে, কেন গেছেন? আজকে না হয় এই প্রশ্ন উনি বলছেন যে এই দুদিন আগে তুলে নিয়ে যাওয়া হয়েছে, ছাড়া হয়নি, কিন্তু এতদিন তো কিছু হয়নি, এতদিন তো ওনারা ওখানেই ছিলেন। গুজরাটে গিয়ে কি ওনারা ওনাদের ধর্মত্যাগ করে ফেলেছেন? ওনারা কি ওনাদের ইসলামিক কালচার নষ্ট করে ফেলেছেন? ওনারা কি ওখানে নামাজ রোজা সব বন্ধ করে দিয়েছেন? বন্ধ করে দিয়েও ওনারা গুজরাটে থাকতেন, তো কী করে আছেন? গুজরাট তো বিজেপি শাসিত রাজ্য, কি করে আছেন ওখানে? বিজেপি শাসিত রাজ্য, দীর্ঘদিন ধরে বিজেপি শাসন চলছে, তারপরেও গোটা পরিবার সমেত ওখানে এই বাংলা ছেড়ে, ক্যানিং ছেড়ে কি করে আছেন? কই কই ওখান থেকে তাড়া খাননি? আজকে কাশ্মীর কাণ্ড হয়েছে, সেটা নিয়ে অনেক সন্দেহ তৈরি হয়েছে, বাংলাদেশিদের খোঁজ চলছে, ওনাদেরকেও হয়তো বাঙালি মুসলিম দেখা হয়েছে একটু, মানে বাংলাদেশ মানে তো বাংলাদেশি এই মুসলিম, সেখান থেকে হয়তো ক্রস ভেরিফিকেশানের ব্যাপারটা চলছে, বা জানি না কি পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ছিলেন তো ভালোই ওখানে, সেটাও মাঝে মধ্যে বলবেন যে এই বাংলাতে মানে পশ্চিমবাংলায় কোনো কাজ নেই, ওখানে কাজকর্ম থাকলে আমরা এখানে এসে থাকতাম না, আর আমরা এখানে আছি কই, এখানে তো কোনো সমস্যা হয়নি, তাড়িয়ে দেয়নি। আর বাংলাতে এত বলা হচ্ছে বিজেপি এলে এই করবে সেই করবে, এখানে এত বছর বিজেপি আছে, আছি তো, এটা একটু মাঝে মধ্যে বলবেন, তাহলে এই বাংলার অনেকেরই চোখটা খোলে। আর এখন কি করার আছে? যেহেতু বললাম না, এই বাংলার সম্পর্কে এমন প্রশ্ন তৈরি হয়ে গেছে, বাংলার সরকার সম্পর্কে এমন প্রশ্ন তৈরি হয়ে গেছে, যতই আপনারা আইডেন্টিটি বলুন যে আমার অমুক জায়গায় বাড়ি, ক্যানিংয়ের অমুক জায়গায় তমুক জায়গাতে, দেশের কোনো প্রান্তের কোনো সরকার, আমি বিজেপির বাইরেও অন্য সরকারের কথাও বলতে পারি, কোনো সরকার এক চান্সে বিশ্বাস করতে চায় না যে সত্যিই পশ্চিমবঙ্গের মানে স্থানীয় মানে ইন্ডিয়ান মুসলিম যদি কেউ বাংলায় কথা বলেন, মানে সহজে বিশ্বাস করতে চায় না। এটা হচ্ছে মানে কি করব, এইরকম হয়ে গেছে পরিস্থিতি। আমাকেও হয়তো আমিও যদি কোথাও যাই দেশের অন্যত্র, আমাকে দেখেও সন্দেহ হবে, আমাকে দেখেও সন্দেহ হবে, আমি যেহেতু বাংলায় কথা বলি, আমাকে দেখেও সন্দেহ হবে, আমার নামটা দেখলেই হবে, কিছু করার নেই, এইরকম হয়ে গেছে পরিস্থিতি। বাংলার মানে বাংলাটাকে এমনভাবে রাজ্যের সরকার তুলে ধরেছে দেশের দরবারে যে এখানকার মুসলিম হলেও সন্দেহের চোখে, এখানকার মুসলিম হলেও সন্দেহের চোখে এমনটাই করে দেওয়া হয়েছে, এমনটাই ধারণা তৈরি করা হয়েছে যে এই যে সরকারটা আছে এ হচ্ছে বাংলাদেশিদের সরকার কার্যত, রোহিঙ্গাদের সরকার কার্যত, তাদেরকে এখানে মানে বসানোর সরকার। তো যে সরকারটা সম্পর্কে এই ধরনের প্রশ্ন তৈরি হয়ে গেছে, তো আপনি এই রাজ্য থেকে যেথায় যাবেন, যদি বাংলায় কথা বলেন, নামটা যদি মুসলিম হয়, সন্দেহ তৈরি হবেই। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য, এই রকম অবস্থা কখনো হয়নি। এই রকম প্রশ্ন আমাদের সম্পর্কে কখনো দেশের কোনো প্রান্তে কোনো মানুষ, কোনো প্রশাসক তুলতেন না। আজকে বাংলার আইডেন্টিটি এমন একটা তৈরি করে দেওয়া হয়েছে যে আমাদের আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়েছে। যদি সত্যিই ওনারা এখানকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে বুঝতে হবে যে কেন ওনাদেরকে এই রকম প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আগে তো হয়নি, আগে তো হয়নি, কেন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে? তার উত্তরটা খোঁজার চেষ্টা করবেন। এই বাংলার যারা মুসলিম রয়েছেন তারা উত্তরটা খোঁজার চেষ্টা করবেন যে আজকে আমরা এই বাংলার ইন্ডিয়ান বাঙালি মুসলিম হয়েও কেন আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে, কেন আমাদেরকে প্রশ্নের মুখে পড়তে হবে, আমাদের যে আইডেন্টিটি সেটা কে বা কার জন্য নষ্ট হয়েছে, এই প্রশ্ন করার সময় এসেছে বা ভাববার সময় এসেছে। তো আমি জানি না, উনি তো ক্যানিংয়ের ওনাদের বাড়ি টাড়ি আছে বলা হচ্ছে। উনি আবার বলেছেন এটাকে বেশি করে শেয়ার করতে। ঠিক আছে, শেয়ার করে দিন, দিদি পর্যন্ত পৌঁছাক বিষয়টা। দিদি কিছু করুন, করুন দিদি, সব তো সর্বনাশ করে দিয়েছেন এই বাংলার মুসলিমদের আইডেন্টিটি, কিছু করুন, পরিচয় খুঁজে দিন। আপনাকে খুঁজতে দিলে আবার আপনি তো আবার জানি না ওই রোহিঙ্গাদেরও পরিচয় বলে হ্যাঁ এখানকার এখানকার বলে দিয়ে বসবেন কিনা, এই করেই তো সর্বনাশটা করেছেন। যাই হোক দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আর আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন যে কিভাবে কাতারে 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 সব লোকজনদেরকে আটক করা হচ্ছে, যেন মনে হচ্ছিল যে মিছিল। আমি কালকে ভিডিও দেখিয়েছি, যারা দেখেছেন তারা তো জানেন, আজকে আরও একবার দেখাই যেভাবে ওখানে রেড চালানো হয়েছে।
দেখুন, এত লোককে ধরে এনে সব চেকিং চলছে। এবং 890 জন আহমেদাবাদ, সুরাটে 335 জন বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে। এই তো অবস্থা চলছে গুজরাটে। আমি কালকেই বলেছি, যদি এই বাংলায় চেকিং হয় তাহলে কতজন বাংলাদেশি মানে ব্রিগেড ভরে যাবে আরও বেশি। দর্শক বলবেন, মহিলার বক্তব্য, বাঙালি মুসলিম এখানকার তাদের হেনস্থা, এটা হচ্ছে, কিন্তু হেনস্থা হচ্ছে। আমি ইনার ব্যাপারে আইডেন্টিটি নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু এই বাংলার মুসলিমদেরকেও কিন্তু সন্দেহের চোখে ওখানে পড়তে হচ্ছে। এর দায়টা কার? অবশ্যই দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।